অনেকে বাংলাদেশে নদিয়ার ইসলাম বা বাংলা ইসলাম প্রতিষ্ঠার কথা বলছেন। ইসলামে কি বাংলার ইসলাম আর আরবের ইসলাম বলতে আলাদা কোনো বিভাজন আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্প্রতি এটা বেশ আমরা কয়েকদিন থেকে জোরে সোরে শুনতে পাচ্ছি।
এদেশে যে ইসলাম এসেছে এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানাবার চেষ্টা করবেন না, এটাকে ইরানের ইসলাম বানাবার চেষ্টা করবেন না, এটাকে তার্কির ইসলাম বানাবার চেষ্টা করবেন না।
অনেকে এ ধরনের কথা বলছেন যে বাংলাদেশে আরবের ইসলাম চাই না, পার্সিয়ান ইসলাম চাই না, তার্কি ইসলাম চাই না, কি চাই? বাংলার ইসলাম চাই। তো ইসলাম কি আসলে বাংলার আর আরবের ইসলাম বলতে এরকম কোনো বিভাজন বা বিভক্তি আছে কিনা? এর উত্তর হলো যে যারা এটা বলছেন তারা ধরে নিয়েছেন যে প্রত্যেক অঞ্চলের ইসলাম আলাদা এবং যে কোনো অঞ্চলে মানুষ সে অঞ্চলের ইসলাম অনুসরণ করলে বোধহয় মুক্তি পাবে। এই ধারণা যারা করছেন, ইসলামটা তাদের কাছে জাস্ট ছেলে খেলার মতো। তারা, আমার বিশ্বাস, তারা আসলে ইসলামের প্রতি বিশ্বাসী নেই। ইসলামের প্রতি যদি বিশ্বাস থাকতো, এটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন। আল্লাহ বলেছেন কোরআনে, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন, ধর্ম, জীবন বিধান এটা কোনটা? ইসলাম। তো দিন যদি আল্লাহর তরফ থেকে মনোনীত হয়ে থাকে তাহলে সেটা তো এক এক অঞ্চলের জন্য আল্লাহ আলাদা আলাদা নবী পাঠান নাই। তো বাংলাদেশে আলাদা নবী পাঠান নাই, তার্কিতে আলাদা নবী পাঠান নাই, ইরানে আলাদা নবী পাঠান নাই, সৌদি আরবে আলাদা নবী পাঠান নাই, আলাদা কোরআন আল্লাহ তাআলা দেন নাই। আমাদের সমস্ত পৃথিবীর মুসলমানদের নবী এক, কোরআন এক, কেবলা এক, এগুলো ভিন্নতা নাই। তাহলে ইসলামের ক্ষেত্রে ভিন্নতার কথা যারা বলছেন তারা মূলত ইসলামকে এদেশ থেকে ধুয়ে মুছে পরিষ্কার করার কোনো উপায় যেহেতু নাই, তারা জানে, এজন্য বিকৃতভাবে ইসলামের নামে শয়তানি মতবাদকে তারা প্রতিষ্ঠা করতে চায়। এ হলো তাদের মূল চক্রান্তের জায়গাটা। এখানে তাদের দাবির যে অসারতা, খুবই হাস্যকর একটা দাবি এটা, সেটা বোঝার জন্য আমরা একটা ছোট উপমা দিতে পারি। গণতন্ত্র, এই গণতন্ত্র বাংলাদেশে গণতন্ত্রের যে চর্চা আমরা দেখে আসছি এত বছর, আমেরিকাতে গণতন্ত্রের চর্চা সেভাবে হয় না। পৃথিবীর অন্য অনেক দেশে আছে গণতন্ত্রের চর্চা এভাবে হয় না। গণতন্ত্রের যে জন্মস্থান, সে আমেরিকাতে গণতন্ত্রের চর্চা যেরকম হয়, বাংলাদেশে বা আমাদের আশেপাশে অনেক দেশে সেরকম গণতন্ত্রের চর্চা হয় না। আমার প্রশ্ন হলো, বাংলাদেশে গণতন্ত্রের চর্চা যেটা চলে আসছে, চলমান বা এস্টাবলিশড আছে আমরা জানি, সেটা কি? সেটা হলো রাতে ভোট করে ফেলা, বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হলো কি, যে বিরোধী মতের যারা আছে তাদেরকে নিয়ে আয়না ঘরে ভরে ফেলা। বাংলাদেশে গণতন্ত্রের চর্চা কি, ভিন্ন মতের মানুষদেরকে হুমকি ধামকি দেওয়া, ভয়ভীতি দেওয়া, মামলা হামলা দেওয়া, এই না। বাংলাদেশে গণতন্ত্রের এই স্বরূপ যত সরকারই এসেছে বিগত সময়ে, কেউ কম করেছে, কেউ বেশি করেছে, এই টাইপের কাজগুলোই হয়েছে। হয়তো এত অ্যাগ্রেসিভ লেভেলে যায় নাই, কিন্তু কোনো না কোনো পর্যায়ে এসে প্রশ্নবিদ্ধ ছিল। এখন প্রশ্ন হলো, গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথা যারা বলে, যারা ইসলাম নিয়ে এই ধরনের মন্তব্য করছে, আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কি বলেন যে আমরা বাংলাদেশের গণতন্ত্র চাই, এটা কি বলেন? ওই ক্ষেত্রে তো আপনারা বলেন না বাংলাদেশের গণতন্ত্র চাই না, আমেরিকার গণতন্ত্র চাই, গণতন্ত্রের কেতাবি গণতন্ত্র চাই, আমাদের দেশে যেটা আছে সেটা চাই না। তো গণতন্ত্রের ক্ষেত্রে আপনি বুঝেন কোনটা ভেজাল আর কোনটা আসল, আপনি কোনটা চান সেটা আপনি ক্লিয়ার করে বলেন। ইসলামের ক্ষেত্রে আসলে বলেন না আমাদের দেশে যেটা আছে ইসলামের নামে ভুল ভাল যা থাকুক এটাই থাকুক। এখানে আসলে আমাদের দেশে যে ভুল ভাল আছে তা না, দেশের 90 থেকে 95 ভাগ মুসলমানরাই আলহামদুলিল্লাহ ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে তাদের ধারণার ভিতরে কোনো মত পার্থক্য নেই, সবাই এক। এখানে বাংলা ইসলাম বলতে এই মানুষগুলো যেটা প্রতিষ্ঠা করতে চাচ্ছে সেটা হলো লালনবাদ, তথাকথিত মানবতাবাদ, যেটা নাস্তিক্যবাদের চাইতে আরো ভয়াবহ। যেই মতবাদের মূল উদ্দেশ্য হলো মানুষকেই ঘুরিয়ে ফিরিয়ে স্রষ্টা বানানো। এরকম একজন প্রবক্তা কিছুদিন আগে তিনি ইনি বিনি এই ধরনের কথাই বলার চেষ্টা করেছেন, আমি লক্ষ্য করেছি। তিনি বলেছেন যে মানুষ আল্লাহর খলিফা। এখানে খলিফা, আল্লাহ কোরআনে যে খলিফা বলেছেন, খলিফা শব্দের কি কি অর্থ আছে, খলিফা শব্দ বলতে আল্লাহ কি বুঝিয়েছেন, তাফসিরে কি কি ব্যাখ্যা এর আছে, সেগুলো সম্পর্কে ওনার কতটা ধারণা আছে জানি না। উনি বললেন যে খলিফা মানে ধরে নিয়েছেন প্রতিনিধি, এটাই চূড়ান্ত। যাই হোক, তো মানুষ যেহেতু আল্লাহর প্রতিনিধি, তাহলে মানুষ আল্লাহর প্রতিনিধি হিসাবে মানুষ যা করবে এটাই আল্লাহর কাজ। এটা হলো সেই শয়তানি তন্ত্র, সেই শয়তানি চিন্তা চেতনা বিশ্বাস, যে শয়তানি চিন্তা চেতনা বিশ্বাসে মানুষকেই আল্লাহ, মানুষকেই যার স্রষ্টা বানানো হয়। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। শুনছেন আপনারা? আমরা বলেছি আল্লাহ সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। কোরআন হাদিস আমাদেরকে এই ধারণা দিয়েছে। আর তারা আমাদেরকে বলছে কি, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই, মানে মানুষই সব সৃষ্টিকর্তা, নাউজুবিল্লাহ। তো এই তন্ত্র বাংলার ইসলাম নাম দিয়া, নদিয়ার ইসলাম নাম দিয়া, ইন্দো ইসলাম নাম দিয়া এটাকে এদেশে প্রতিষ্ঠা করার চক্রান্ত যারাই করুক তাদের চক্রান্ত সফল হবে না, তারা জানে না।
তারা জানে না ইউরিদিউনা আইয়ুতফিউ নূর আল্লাহ, তারা চায় আল্লাহর আলোকে এই সমস্ত শয়তানি করে নিভিয়ে দিবে। এটা আসলে কোনোদিনই তারা পারবে না। একজন মুসলমানও বেঁচে থাকতে এই শয়তানি তন্ত্র এদেশে প্রতিষ্ঠা হতে দিবে না। মুসলমানদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে যত মত পার্থক্য থাকুক না কেন, তথাকথিত বাংলা ইসলাম নামের লালনবাদ, তথাকথিত মানবতাবাদ এবং এই শয়তানি তন্ত্র, এটা এদেশের 1% মানুষও বিশ্বাস করে না। অতএব এদের লজ্জা হওয়া উচিত যারা সব সময় সবক দেয় মানুষকে গণতন্ত্রের কথা। সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা, চেতনা, আদর্শ, বিশ্বাস পরিপন্থী জিনিস তাদের মধ্যে পুশ করানো, তাদের মধ্যে জবরদস্তি ঢুকায় দেওয়া, বিদেশিদের কাছে নতজানু হয়ে অথবা বিভিন্ন ফান্ড তহবিল পেয়ে বিভিন্ন অপসংস্কৃতি এবং এদেশের সকল ধর্মের মানুষের চিন্তা চেতনা বিরোধী জিনিসকে এদেশের সমাজে প্রতিষ্ঠিত করা, বই পুস্তকে প্রতিষ্ঠিত করার যে অপচেষ্টা তারা করে, এটা কোন ধরনের গণতন্ত্র? এটা কোন ধরনের মানুষের আকাঙ্ক্ষা? গণের আকাঙ্ক্ষা। এরা গণের আকাঙ্ক্ষা বলে, এটা হলো গণের আকাঙ্ক্ষা। গণ এটা চায়, গণ তোমার কানে কানে বলে আসছে, গণের ভোট নাও দেখি কয়জন গণ তোমার এইটাকে বিশ্বাস করে। তো এই শয়তানি চক্রান্ত এটা আসলে এদেশে কোনোদিনই বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। খোলাসা কথা হলো, বাংলার ইসলাম, আরবের ইসলাম, তার্কির ইসলাম আলাদা আলাদা হইতো যদি নবী আলাদা আলাদা হইতো, কোরআন যদি আলাদা আলাদা থাকতো তাহলে আলাদা আলাদা হইতো। যেহেতু কোরআন এক, রাসূল এক, অতএব আমাদের কোষ্ঠী পাথর মানদণ্ড কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর আলোকে যদি কেউ আফ্রিকার জঙ্গলে কোনো ভালো কাজ করে তাহলে তিনি ভালো, আর বাংলার জমিনে কেউ যদি কোরআন হাদিসের পরিপন্থী, কোরআন হাদিসের বিপরীত কোনো কিছু ইসলামের নামে করে তাহলে সে বিভ্রান্ত। এই বিভ্রান্তি এবং বিকৃতিটাকে ইসলামের লেবাস এবং খোলস পরিয়ে এটাকে এস্টাবলিশ করার জন্য বিশেষ করে এই মতবাদ যারা বলে, এরা প্রায় সবগুলা গাঞ্জা নির্ভর, তারা গাঞ্জা খায় নিয়মিত। তাদের এই গাঞ্জা খাওয়াকে হালাল করার জন্য নানা রকমের যে আকাম কুকাম আছে সেগুলো হালাল করার জন্য, যদি কোরআন হাদিস থেকে হালাল করা সম্ভব হবে না, এই জন্য এটাকে বাংলার ইসলাম নাম দিয়া আলাদা করে এটাকে তারা গাঞ্জা খাওয়ার বৈধতা তারা চাচ্ছে। আসলে এই অপকর্ম তারা করতে চাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যে সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছেন, এটাকে বিকৃত করা এটাই হলো একটা অসুস্থতা। এই অসুস্থতাকে তারা চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করছে, তারা জানে না যে এটা বাংলাদেশে কোনোদিনই সফল হবে না, একদিনের জন্য সফল হবে না। কারণ এদেশের মানুষ অন্য যা কিছুই হোক না কেন, কোরআন হাদিসকে আপনি বিকৃত করে ফেলবেন, ইসলামের যে ধারণা এদেশে প্রতিষ্ঠিত আছে 90-95%-এরও বেশি মানুষ যেটা ব্যাপারে কোনো ভিন্ন মত পোষণ করে না, সেটাকে আপনি জোর করে চাপিয়ে দিবেন, এটা এদেশে মানুষ একদিনের জন্য হতে দিবে না ইনশাআল্লাহ। হলো বাংলা ইসলাম, ইরান ইসলাম, তার্কি ইসলাম, হ্যাঁ এক এক অঞ্চলে ইসলামের ব্যাখ্যা নিয়ে এক এক ধরনের মতামত আছে, ভিন্নতা আছে, কিন্তু মুসলমান ইসলামের সঠিকতা, বেঠিকতা, বিভ্রান্তি আর সরল পথ এটা নিরূপণ করবে যে দুটি কোষ্ঠী পাথর দিয়ে, তার একটা হলো কোরআন আর একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অতএব কোরআন এবং হাদিসের আলোকেই আমরা নিরূপণ করব কোনটা ইসলাম আর কোনটা ইসলাম না। আমার দেশে কোনটা চালু আছে সেটাই যদি ইসলাম হয় তাহলে তো আল্লাহর প্রতি ঈমান আনলাম না, আমি মাতৃভূমির প্রতি ঈমান আনলাম। যে আমার দেশে যা আছে উল্টা হলেও সেটা আমি কি সঠিকভাবে গ্রহণ করলাম। আমার দেশে যদি ইসলামের নামে কোনো ভুল কাজ কেউ করে তাহলে সেটাকে আমি ভুল বলবো ইসলামের আলোকে, আর যদি সঠিক কাজ অন্য দেশেও কেউ করে আমি সেটাকে সঠিক বলবো। অতএব ইসলাম কোনো দেশকে অনুসরণ করতে বলে না, ইসলাম কাকে অনুসরণ করতে বলে? কোরআন এবং হাদিসকে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস রেখে গেছেন উনি? কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা, একটা হলো আল্লাহর কিতাব আর একটা হলো আল্লাহ রাসূলের সুন্নাত। তিনি বলেছেন এই দুইটা জিনিস আমি তোমাদেরকে রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো, মজবুতভাবে আঁকড়ে ধরো, তাহলে তোমরা বিভ্রান্ত হবে না। এই জন্য আমাদেরকে দেখতে হবে কোরআন এবং হাদিস, অঞ্চল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই আমি তোমাদের মধ্যে সৌদি আরবের ইসলাম রেখে গেলাম, বলছেন উনি? আমরা এই বাংলার ইসলাম নামে বিভাজনের বিরোধিতা করছি, এর মানে এই না যে আমরা চাচ্ছি সৌদি আরবের ইসলাম আসুক। আমরা সৌদি আরবের ইসলামও চাই না, তার্কির ইসলামও চাই না, ইরানের ইসলামও চাই না, বাংলার ইসলামও চাই না। আমরা চাই কোরআন এবং হাদিসের ইসলাম, আল্লাহ এবং তার রাসূলের ইসলাম। ইসলাম কোন অঞ্চলের অঞ্চল ইসলামের সত্য অসত্য, ইসলামের সঠিকতা বেঠিকতার মানদণ্ড কোনো অঞ্চল হয় না। ইসলামের সঠিকতা বেঠিকতার মানদণ্ড কি? কোরআন এবং হাদিস। অতএব এই কনসেপ্টটাকে পরিবর্তন করে জগা খিচুড়ি খিস্তি খেউড় এটাকে ইসলামের খোলসে যারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারা জানে না এটা তাদের দিবা স্বপ্ন। তারা ধরাকে সরা জ্ঞান করছে, মনে করছে যে কি যেন পেয়ে গেছে হাতের কাছে, যা খুশি তা বোধহয় তারা চাপাই দিতে পারবে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি, আমরা সবার জন্য হেদায়েতের দোয়া করি। গণতন্ত্রের বেলায় তো আপনি বলেন না যে বাংলাদেশে গণতন্ত্রের যে ফরম্যাট চর্চা আছে আমরা এটাই চাই, সেটা তো বলেন না। গণতন্ত্রের বেলায় বলেন যে গণতন্ত্রের উজ্জ্বল উদাহরণ অমুক দেশের, সেখানে নির্বাচন সঠিকভাবে হয়, গণতন্ত্রের চর্চা সঠিকভাবে হয়। গণতন্ত্রের বেলায় তো বলেন না যে আমরা এই দেশীয় গণতন্ত্র চাই, যেটা এই দেশে কালচার আছে গণতন্ত্রের সেটাই চাই, সেটা তো বলেন না। ইসলামের বেলায় কেন এটা বলেন? কারণ আপনি গাঞ্জা খাইতে চান। কি চায়? গাঞ্জা খাওয়ার বৈধতা। কোরআন হাদিস বললে এটা হয় না, এই জন্য মনের মতো সেটা পরিবর্তন করতে চায়। আল্লাহ তাআলা এই সমস্ত ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করা, এদের ষড়যন্ত্র এবং শয়তানের সম্পর্কে আমাদেরকে সজাগ থাকার মতো শক্তি এবং সামর্থ্য দান করুন। আমরা এই সমস্ত শয়তানের পরে সবাই সতর্ক থাকব এবং দালিলিকভাবে এগুলোর মোকাবেলা আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ তাআলা।